ইংরেজি সালের শুরু থেকেই এ রাজ্যে বিভিন্ন পাখিরালয় থেকে নিস্তব্ধ জলাশয়ে আগমন ঘটে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির। আর তারই মধ্যে পশ্চিমবঙ্গের একটি অতি গুরুত্বপূর্ণ স্থান Murshidabad এর কান্দি মহকুমার ভরতপুর সাহাপুর বিল। নবাবের এই জেলার আনাচে কানাচেই ছড়িয়ে ছিটিয়ে আছে বহু ঐতিহাসিক ঘটনা, আর তারই মধ্যে অন্যতম ভরতপুরের এই সাহাপুর বিল। তবে বর্তমান স্থান এখন যেন শুধুই হাহাকার, স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তবে একটা সময় ছিল যখন এই বিলের ধারে মাঠ ভরে উঠত রাজ্য ও ভিন রাজ্য সহ বিদেশি পর্যটকদের কোলাহলে। ছবি প্রেমী থেকে পক্ষী প্রেমী সকলেই আগমন ঘটত এখানে। নাইট হেরেন, ওপেন বিল স্টক, কর্মোরেট ও ইগ্রেট সহ বহু প্রজাতির রং বেরঙিন বিদেশি পাখিরা বিদেশ থেকে আসতো এই বিলেই। আর পাখিদের কিচিরমিচির আওয়াজে ভরে উঠত সাহাপুর বিলের এই চত্বর। ইংরেজি সালের এই জানুয়ারি মাসের প্রথম থেকেই সাহাপুরের এই বিলে পরিযায়ী পাখি দেখতে রীতিমতো ভিড় জমত বহু পাখিপ্রেমী থেকে এলাকাবাসী ও পর্যটকদের। তবে সেসব আর কিছুই নেই। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নাকি সাহাপুরের এই বিলে পুনঃসংস্কারের কাজ না হওয়ায় বছরখানেক থেকেই আর আসে না পরিযায়ী পাখিরা। তাই আর দেখা পাওয়া যায় না পর্যটকদেরও। সরকারের অবহেলার পরে ভরতপুরের সাহাপুরের এই বিল এখন শুধু মরুভূমি। চারপাশে তাকালে আগাছা আর জঙ্গল ছাড়া কিছুই চোখে পড়ে না। স্মৃতিতে ভরা সেই বিল আজও বয়ে চললেও আর এই বিলে দেখা মেলে না পরিযায়ী পাখিদের। তাই মন ভার এই এলাকার মানুষেরও। এখন দেখার সত্যিই কি এভাবে একটু একটু করে স্মৃতির পাতায় চলে যাবে সাহাপুরের এই বিল, নাকি নজরে পড়বে ওয়াকিবহল মহলের? MURSIDABAD থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।